কোথায় বাড়ি?
বাড়ি চাঁদপুর বোলতলা পাড়ায়।
আচ্ছা, বাবার নাম?
আবুল শেখ।
আচ্ছা, চাঁদপুর কোন থানা ওটা?
নওদা থানা।
নওদা থানা। আপনি এখানে কি করতে এসেছিলেন?
ভিক্ষা করতে।
ভিক্ষা করতে। কখন বেরিয়েছিলেন বাড়ি থেকে?
দুইটো সময়।
দুটোর সময়। তো বাড়িতে ভিক্ষা হয়েছে আপনার পয়সা?
পয়সা না হবে তো এক দেড়শো টাকা হবে।
আচ্ছা, ফিরবেন কি করে?
এক পাক পাকের হেঁটে যাই, কি করবো, পয়সা নাই, গরিব মানুষ, গাড়ি যদি যাই লোকের পায়।
আচ্ছা আচ্ছা। আর তাহলে সকালে সারাদিন কি খেয়েছেন?
কি খাবো, এই রুটি পাউরুটি কিনে খাই, ষাট পয়সা বাড়ি।
আচ্ছা, বাড়িতে আপনি যে আসেন তো বাড়িতে কিছু বলে না যে এত দূর চলে এসেছেন কেন, আপনি ওখানে করতে পারতেন ভিক্ষে?
গ্রামে আমি ভিক্ষা করতে খুব লজ্জা পাই,
লজ্জা পান না?
ওই জন্য গ্রামে থাকি না। আমার পাঁচ বাড়ি আসল বাড়ি, কিন্তু গ্রাম চাঁদপুরে উঠে এসেছি,
ও
ঘাটের ওপারে জামাই বাড়ি।
আচ্ছা, মেয়ের বিয়ে হয়ে গেছে সব?
দুটো মেয়ের বিয়ে হয়েছে, এখন দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে।
ঠিক আছে। আচ্ছা, আপনার তো একটা শুনছি ভালো গুণ আছে, ভালো বাঁশি বাজাতে পারেন আপনি, একটু আমাদের শোনান একটু।
ছেলে হুম শোনেন।
বন্ধুরা, বিচিত্র আমাদের জীবন দেখুন। এ রাত্রে আমরা ঘুরছি, আমাদের সঙ্গে কত লোকের দেখা হয়। এই যে ভাই এসছে আজ পেটের দায়ে, আমি জানি না উনি সত্যি বলছেন কিনা, কিন্তু পেটের দায়ে উনি সেই চাঁদপুর থেকে, নওদা থানা চাঁদপুর থেকে ভিক্ষা করতে এসছেন। ফেরার ওনার কাছে পয়সা নেই, সারাদিন ধরে পাউরুটি খেয়ে থেকেছেন, এইভাবে ওনার চলছে। তো আমরা কত কি আমাদের সামনে হয়, আমাদের জীবনটা এরকম, কিন্তু সবাই ফেস করতে পারেন না এগুলো। আমরা যারা এই কর্মের মধ্যে রয়েছি আমরা শুধু দেখতে পাই দেখে। ঠিক আছে, আপনি আমাকে একটা গান শোনান। বাঁশি, খুব সুন্দর বাঁশি বাজায় উনি।
ঠিক আছে। আচ্ছা, আপনি এখন বাড়ি চলে যাবেন তো?
হ্যাঁ, এক এক করে হাঁটতে হাঁটতে যাওয়া করে।
আচ্ছা, এটা রাখেন, রাস্তায় কিছু খেয়ে নেবেন, ঠিক আছে?
হুম,
আর শুনুন, আমি জানি না আপনাকে চিনি না, তো বলছি আমরা যদি স্বচ্ছ উপায়ে রাস্তায় স্বচ্ছভাবে ইনকাম করি, স্বচ্ছভাবে খাই, ওপরওয়ালা আমাদের সাথ দেবে, ঠিক আছে?
একজন একজন আছে, আমি তো এইরকম হয়ে গেছি, কি করবো, উপায় তো আমার নাই।
হুম, যাক ঠিক আছে। এখানে দেখুন সামনে
পাঁচজনের দেখা দেখে এরকম ভাবে যায় পয়সা, তাই তো আমার চলে, আমার আর কিছু করার নাই। দুটো মেয়ে আছে, দুটো মেয়ে বিয়ে দিয়েছি একটা নদিয়ায়।
উনি, আচ্ছা, উনি প্রতিবন্ধী হয়ে গেছেন, পুরো পায়ে অ্যাক্সিডেন্ট হয়ে পাটা ইয়ে হয়ে গেছে, যার জন্য উনি লাঠি ভরে ভিক্ষে করতে পারেন। ঠিক আছে, সবাই লক্ষ্য রাখুন, এরকম লোক পেলে হেল্প করবেন প্লিজ।
হুম।
Thank you.